Hi everyone, welcome to a new vlog. তো সবার প্রথমেই জানাই তোমাদেরকে হ্যাপি হোলি। আশা করছি হোলি তোমরা খুব এনজয় করেছো। যদিও আজকে আমরা হোলি খেলবো না, তবে আজকে আমাদের বাড়িতে পুজো আছে দোল পূর্ণিমার, তো সকাল থেকে সেসবেরই আয়োজন চলছে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। একদম চলো সকাল থেকে শুরু করা যাক। হোলিতে কিন্তু সঞ্চিতাকে আমরা ভীষণ মিস করছি, এমনকি উজ্জ্বলও বলছে কালকে, উজ্জ্বল তো কালকে এসেছে, তো কালকে এসেও বলছে যে সঞ্চিতাকে মানে মিস করছি আর কি, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। অবশ্য ও হচ্ছে কালকেই আসবে, কালকে বলছে না আজকেই আসবে, আজকে সন্ধ্যাবেলায় আসবে। তো সেই জন্য আমরা আজকে আর হোলি খেলছি না, আমরা একেবারে কালকেই হোলি খেলবো সবাই মিলে একসাথে। আর কালকে আমাদের পিকনিকও আছে, যেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। রান্না কত দূর হলো মা?
এই তো ভাজা খিচুড়ি বসিয়েছি।
এখানে খিচুড়ি হচ্ছে, আর এখানে হচ্ছে ভাজা হলো। তিন রকম ভাজা করেছো তো? তিন রকমই করবা?
হুম,
তিন রকম ভাজা, সঙ্গে খিচুড়ি। আরো কি কি, হ্যাঁ কি কি হবে পরে দেখাচ্ছি।
লুচি পায়েস।
তো আমার ওইদিকে স্নান হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ঠাকুরের নতুন ড্রেস ট্রেস এগুলো সব পরাবো, মালা টালা দিয়ে সাজাবো। তো এখন হচ্ছে আমি এই কাজগুলো করবো। তো এই যে রাধা কৃষ্ণ আর গোপালকে নতুন ড্রেস পরিয়ে, মানে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এবার এখানে সমস্ত ঠাকুরের জন্য ফুলের মালা এনেছি, সেগুলো পরিয়ে দেবো।
শাসন জ্যোতিষ্ক রাখল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্ত।
মা ঠাকুরের জন্য লুচি বানাচ্ছে,
আর দিদি হাত যে সেটা বল।
দিদি কোনো কাজ করছে না, ক্যামেরা দেখানোর জন্য চলে এসেছে, মুখ দেখানোর জন্য।
আর ভোগ রান্না হয়ে গেছে দেখা।
ভোগ কোথায় ব্যার?
ওই তো হাত দিস না তুই।
হোটেল।
তো কি কি ভোগ রান্না হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে খিচুড়ি, আর প্রথমে দেখালাম তিন রকম ভাজা, এটা পায়েস, আর এটা পাঁচ তরকারি, আর যেখানে গরম গরম লুচি।
হোম টোম সব করা হয়ে গেছে, মাথায় লুচি আর বাড়ি গিয়ে তারপরে ভোগ দেবো।
প্রণাম করো, আবির দিয়ে প্রণাম করতে হয় না। সব ঠাকুরকে আবির দিয়ে দেবো। এই যে সুন্দর গোলাপের মালাটা আমাদের পাশের বাড়ির একটা ভাই নিজের হাতে বানিয়েছে, বানিয়ে আমাদের গোপালের জন্য দিয়ে গেছে। কি সুন্দর লাগছে। পায়ে আবির দিতে আছে। আসো, তোমাকে রং মাখাই।
আজকে আর কি করবো?
ক্যান্ডিকে আবিরের টিপ পরিয়ে দাও।
দাঁড়া।
দাঁড়া Candy,
Happy Holi.
Candy happy Holi. সবার তো হোলি খেলা হয়ে গেল।
পায়ে দিতে হবে না, কপালে।
ক্যান্ডিকে আবির টিপ পরে বেশি দেবো না, চোখে মুখে যেন না লাগে।
হ্যাপি হোলি।
পুজো হওয়ার পর আর একটা মেন কাজ, প্রসাদ দেওয়া। প্রসাদ দিতে যাচ্ছি এখন। এই যে আমাদের ছাদে উচ্ছে গাছে কত উচ্ছে ধরেছে লাইন দিয়ে সব,
এত বড় বড় হয়েছিলই না এবারটা কি করে হ্যাঁ, এত বড় পুচকে পুচকে
তাই এবার বেশি বড় হয়েছে। মা এখন উচ্ছে তুলতে এসেছে। আজকে এই উচ্ছে দিয়ে কি হবে মা?
উচ্ছে সেদ্ধ জামাই খাবে।
জামাই খেতে চেয়েছে উচ্ছে সেদ্ধ, তাই গাছের থেকে পেরে খাওয়ানো হবে।
সত্যি এর মতন ভাগ্য আছে। শ্বশুর বাড়িতে গাছের থেকে উচ্ছে তুলে উচ্ছে সেদ্ধ
উচ্ছে খাওয়া অনেক হয়েছে, ভালো হয়েছে। এটাও তোলা যাবে, দেখো এটা বড় হয়েছে। এই যে বিকেলবেলা গাছে জল দেওয়া হচ্ছে এখন। এটা কি গাছ? শিউলি গাছ মনে হচ্ছে। এই যে এতগুলো উচ্ছে হয়েছে আমাদের গাছের। এই যেখানে কর্ন রান্না করছি, কর্ন আর মাশরুম দিয়ে, চিজও দিয়েছি এর মধ্যে। তিতলি আমাদের বাড়িতে এসেছে রং দিতে সবাইকে, ও তো রং খেলে একদম ভূত হয়ে গেছে।
এই সরি সরি, হ্যাপি হোলি।
আমি সেলফিতেই করি। হ্যাপি হোলি। দাঁড়া, আমি তোকে দেবো, বেশি দিবি না, বেশি দিস না।
Happy Holi Titli.
Thank you.
Thank you. তুইও বল হ্যাপি হোলি। আর হচ্ছে সবাইকে বলেছে হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি।
Happy Holi. এই যে এই খাবারটা খাওয়ার জন্য এই তিনজন লাইন দিয়ে বসে আছে সিঁড়িতে, সাথে ক্যান্ডি অ্যাড হয়েছে। ক্যান্ডি খাবি তুইও? নে ভাই, নে ভাই। কেমন হয়েছে বল আগে।
ভালো। চিজ দিয়েছিস নাকি আবার?
চিজ দিয়েছি জন্য তো তোরা তো ভালো লাগছে।
না রে,
কে এসছে ক্যান্ডি? কে এসেছে? ও কে এসছে বলছে জন্য জানলা দিয়ে দেখতে যাচ্ছে।
বসো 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 বসো, একটু বসো না।
ভাই আজকে বিশাল কাজ করছে সবার জন্য। ভাই চা বানিয়েছে সবার জন্য না, ভাই সঞ্চিতা শুভঙ্কর। এই তুই তো আমাকে জিজ্ঞাসা করিস আমি খাবো কিনা, আমি তো খেতাম একটু তোর হাতে চা। এই যে তুই বানিয়েছিস, তুই নিয়ে যা, ধর।
এটা হবে না।
ওর কিসের তোর
না না, তুই না, আমি তুই তো থাকিস, আমি করবো। সোনা, তুমি আমাকে ভালোবাসো?
বল।
সোনা, তুমি আমাকে ভালোবাসো?
না ওটা না, আমি এরকম করছিলাম
তুমি আমাকে ভালোবাসো সোনা? তুমি আমাকে ভালোবাসো সোনা? বলো বাবা, ভালোবাসে আমার সোনা, আমাকে ভালোবাসে।
ভিডিওর জন্য করছি মাত্র।
কালকে আমাদের পিকনিক হবে, তার জন্য লিস্ট করেছি। আমি আর অনিন্দিতা এসেছে, অনিন্দিতা আর আমি মিলে লিস্টটা করলাম। এবার আমরা বাজারে যাব। বাজারে যাবো মানে মুদিখানা করব। আমাদের বাড়ির পাশেই হচ্ছে একটা মুদিখানার দোকান আছে, তো সেখান থেকে এই বাজারগুলো এখন আমরা করে নেবো। আর সবজি বাজারটা কালকে করা হবে, আর কালকে আমাদের পিকনিকটা হবে।
হ্যাঁ,
কেমন লাগছে?
বলে বলে দেখ।
কেমন লাগছে? তো তাকানোরই সময় নেই।
জামাইদের কাছে শোন, জামাইদের জন্য স্পেশাল।
এই এনে এক পিস নে।
আর কিছু না
কেমন লাগছে জামাইদের?
আমার চুপচাপ খাচ্ছে মানে খুব ভালো হেভি হেভি, খুব ভালো।
জামাই, বড় জামাই, ছোট জামাই,
জামাই আকাশ হচ্ছে বাইরের জামাই, অন্যের বাড়ির জামাই,
না চাঁদের হাট, আমাদের বাড়ির জামাই চাঁদের হাট, আমাদের বাড়িতে
অন্যের বাড়ির জামাই তো আমাদের বাড়িতে জামাই হবে না, ফিউচার জামাই সেটা তো আমাদের বাড়ির হবে না।
হ্যালো এভরিওয়ান, তো কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। আর আজকে আমরা খেলবো হোলি। এই যে আজকে ব্রেকফাস্টে ডালপুরি কেনা আর তরকারি। আবার অনেকদিন পর আমরা দুই বোন একসাথে খেতে বসেছি বল। তো সেই সবেরই এখন প্রিপারেশন চলছে। এখানে তো ওরা রং টং ভরা অলরেডি স্টার্ট করে দিয়েছে।
নিয়ে আসো, ছোটটাই হয়তো কিছুই উঠছে না।
এত বড় একখানা পিচকিরি এনেছে, কিছু করা যায়। এখন হচ্ছে বেলুন ফোলানো চলছে। সঞ্চিতার ইচ্ছা হচ্ছে ছোটবেলার মতো বেলুন ছুঁড়ে খেলবে।
এই যে এই যে কতগুলো বানিয়েছি দেখো, আরো অনেক আছে, এটা তুললাম।
আসলে এই জায়গাটা
আমরা ছোটবেলাটাকে, আমাকে বলতে দে, সবাই জামা চেঞ্জ করবো।
হ্যাঁ, আরে আমি তো জামা চেঞ্জ করবো। বল।
আমরা ছোটবেলাটাকে রিক্রিয়েট করছি। কি জীবন,
ছোটবেলা থাকলে ভাবি কবে বড় হবো, আর বড় হলে কবে ছোট হবো।
বসো না।
এই যে ক্যান্ডি খেলবে আমাদের সাথে, এখানে সবাই মিলে আমরা রং খেলবো, এখানে হবে। আর ওপরে হচ্ছে গান ফান চালানো হয়েছে। তো এখানে সমস্ত বিভিন্ন কালারের আবির গুলো রয়েছে, আবির রং, বেলুন। এখনো এই দেখ এখনো কত বেলুন আছে, এগুলো ভরবি না? তো এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, নতুন বাইকে করে আমরা ঘুরতে বেরিয়েছি। এই যে নতুন বাইকে করে আমরা ঘুরে আসলাম, মানে আমাদের একটা কাকু নতুন বাইক কিনেছে, সেই বাইকে করে আমরা তিনজন ঘুরে আসলাম।
কি ভালো, কি সুন্দর, হেভি দেখতেও ঘ্যামা, চড়েও ঘ্যামা, হেভি মজা।
খুব ভালো মজা আছে চড়ে বাইকটার, বাইকটা দেখতেও দারুণ, চড়েও মজা। এবার আমরা হোলি খেলবো, অনেক দেরি হয়ে হোলি খেলে আমরা লস্যি খাবো।
এবার আমরা
সেখানে মা লস্যি বানিয়ে দিচ্ছে, এটা কি মনে ইয়ে, এই যে মাটি উঠে গেছে।
কি জানি লাল লাল
এখানে লস্যি বানানো চলছে। এখন তিন রকম রঙই আছে আমাদের কাছে, লালটাই নেই। কি করেছি, এটা কি হচ্ছে দেখাও, রং খেলতে গেলে ঝগড়া শুরু হয়ে গেছে।
করবো এ কথা শোনে না। আরে দিদিকে দাও, দিদি ভিডিওটা করুক, আমি তো শর্টস বানাই।
এই দেখো এদিকে তাকা, এই তো সুন্দর তিনটে কালার ঢালা হয়ে গেছে আমাদের।
আরে আমার ফোনটা নে দিদি, একটু ভিডিও কর, আমি বেলুন করছি। ওকে মামুর জন্য জল দিয়ে বানিয়েছি।
মামুটাকে সেটা বল,
মামু হচ্ছে ক্যান্ডি, আমি ভালোবেসে মামু বলে ডাকি। তো হচ্ছে গিয়ে আর ওখানে কালার দিয়ে আছে, তো এটা আমি ওর যে ক্ষতি হবে, তো সেই জন্য এটা দিয়ে এখন ক্যান্ডিকে মারবো। ক্যান্ডি
কালার দিলে ক্ষতি হবে তাই জল দিয়ে মারছে। এই ফাটলোই না, ই ফেটে গেল। বেলুন ফাটানোর জন্য ক্যান্ডি রেগে বোম হয়ে যাচ্ছে। বাজে আছে, চলে আয়।
হ্যাপি হোলি।
মা কোথায় চলে আছিস? কি হয়েছে? ইয়ে মা, ও রং ফেলে নিয়েছে। ও কাকে ধরবে একবার?
ও ভালো লুকোচুরি খেলছে মনে হয় এরা।
কি করলো? আমি কাউকে দিলাম না এখনো। ও মা গো।
না এবার করবি না, করবি না, না করিস না, করিস না, আমাদের না।
আবির তো খেলবোই, এবার রঙও খেলবো।
আমরা হাঁপিয়ে গেছি, আমাদের খুব জল তেষ্টা পেয়ে গেছে। এখানে মা রেডি করে রেখেছিল লস্যি, সেটাই
লস্যি খাওয়া হবে এখন। ভাং তো খাচ্ছি না আমরা, ভালো, আমরা ভাং খাই না, সেই জন্য লস্যি খাই।
নাও নাও নাও। হ্যাঁ আমরা ভদ্রলোক।
বলছে ভূত পেয়েছি, বলছে লস্যি সঞ্চিতাকে।
এই চল চল, চারজন মিলে একটু স্লো মোশন এরকম।
হ্যাঁ না না এরকম ইয়ে করি, চিয়ার্স করি না।
না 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 না,
ওকে দে, উজ্জ্বলকে দে, উজ্জ্বলের গ্লাসও ফাঁকা হয়ে গেছে। চিয়ার।
চিয়ার্স।
শেষ পর্যন্ত আমাদের হাল হয়েছে এরকম, নিজেকে নিজে চেনাই যাচ্ছে না। মানে সবুজের ওপরে ভাই আবার এসে সিলভার Colour দিয়েছে, মুখ হাইলাইট হয়ে গেছে।
Silver colour.
আর মানে কি করে কিরকম দেখতে লাগছে এটা, উজ্জ্বলের মুখটা দেখায়। ওরা সবুজের ওপরে সিলভার, পুরো সিলভার কালার হয়ে গেছে। আর আমারটা তো বিচ্ছিরি, সঞ্চিতারটা তো অতটা সিলভার দিতে পারেনি ভাই, আমাকে আর উজ্জ্বলকে দিয়েছে।
না আমারটা কিছুই না। তো
তো আমাদের রং খেলা হয়ে গেছে। আর আজকের মতো বল,
আজকের মতো হোলি, হ্যাপি হোলি, এই বছরের মতো এখানেই শেষ। ঠিক আছে, বাই।
তো ব্লগটা ওই পর্যন্তই রাখছি।
তোমরা অপেক্ষা করো, আমরা আসছি।
এরপরে।